তোমার ইউটিউব চ্যানেল মনিটাইজেশন হওয়ার পর আরও বেশি বেশি টাকা যুক্ত হবে তোমার অ্যাকাউন্টে, কিভাবে? হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমার চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে তোমার লং ভিডিও থেকে এবং শর্ট ভিডিও থেকে টাকা আসতে শুরু করে, সেটি তোমরা সকলেই জানো। কিন্তু আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পর ইউটিউব আমাদের আরও একটি অপশন দিয়েছে, সেখান থেকেও টাকা আসবে, আর সেটা হচ্ছে শপিং। শপিং সেটআপ করলে সেখান থেকেও টাকা আসা শুরু করবে। আমাদের ভিডিওর বিজ্ঞাপন দেখে কেউ যদি কেনাকাটা করে তার লভ্যাংশও আমরা পেতে থাকবো। মনিটাইজেশন হয়ে যাওয়ার পর কয়েকদিনের মধ্যেই এই সেটআপটা চলে আসবে। তো বন্ধুরা, এই শপিং সেটআপটা কিভাবে আমরা অ্যাক্টিভ করব সেটাই শেয়ার করতে চলেছি এই ভিডিওতে। একটু মনোযোগ দিয়ে দেখলেই তোমরাও কিন্তু খুব সহজেই এই সেটআপটা করতে পারবা। তাই চলো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ দিয়েই দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, এই শপিং সাইট আমরা কিভাবে অ্যাক্টিভ করব তার জন্য দেখো আমার মোবাইলের স্ক্রিনে ওয়াইটি স্টুডিও, এই ওয়াইটি স্টুডিওতে আমি টাচ করে দিলাম। যখন আমি ওয়াইটি স্টুডিওতে টাচ করে দিলাম, ওয়াইটি স্টুডিও এইভাবে ওপেন হয়ে গেল। এবার তোমরা একদম নিচের দিকে লক্ষ্য করো পাঁচটি অপশান। একদম ডান দিকে দেখো আর্নিং অর্থাৎ মনিটাইজ অপশান, এই মনিটাইজে টাচ করে দেবো। যখনই টাচ করে দেবো দেখো পরের পাতাটি এইভাবে আসবে। এই যে তোমরা মাঝখানে দেখতে পাচ্ছ শপিং, এটাকে অ্যাক্টিভ করতে হবে। এই যে উপরের দিকে দেখো লং ভিডিও এবং শর্ট ভিডিওর অপশান ছিল, এই দুটো কিন্তু মনিটাইজ পাওয়ার সাথে সাথে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা শপিং অপশানটা অ্যাক্টিভ করব, তার জন্য এই যে লেখা আছে Gate Started, এখানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে পরের পাতাটি এইভাবে আসলো। মাঝখানে দেখো লেখা আছে কানেক্ট স্টোর, এখানে টাচ করে দিলাম। কানেক্ট স্টোরে টাচ করে দেওয়া মাত্র পরের পাতাটি এইভাবে আসলো। এবার তুমি এখানে উপরের অপশানটিতে টাচ করে দাও। টাচ করা মাত্রই দেখো এই পাতাটি চলে আসলো। নিচে বাম দিকে যে ফাঁকা ঘরটি আছে এখানে টাচ করো, তারপর নিচে অ্যাকসেপ্ট করে দাও। অ্যাকসেপ্ট হয়ে গেলে এই পাতাটি আসবে। এবার দেখো মাঝখানে লেখা আছে গো টু ফোর্থ ওয়াল, আমরা এখানে টাচ করব। এখানে কিন্তু একটু লোড নিবে, তারপর এই পাতাটি আসবে। এই পাতাটি আসা মাত্র স্টার্ট now এ ক্লিক করে দিবা। ক্লিক করে দেওয়া মাত্র পরের পাতাটি এইভাবে আসবে। এখানে তোমাকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলছে, যেটি একেবারেই সহজ। তো আমি জিমেল বা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করব, তাই গুগলে টাচ করে দিলাম। এখানে দেখা যাচ্ছে দ্বিতীয় অপশনটি গুগল, এখানে টাচ করা মাত্রই পরের পাতাটি এইভাবে আসলো। এখানে আমার মোবাইলে যত জিমেল অ্যাকাউন্ট সবগুলোই দেখা যাচ্ছে। তো এখান থেকে আমি একটি জিমেল অ্যাকাউন্টে টাচ করে দিলাম, তারপরেই চলে আসলো এই পাতাটি। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, নিচে লেখা আছে কন্টিনিউ, আমরা এই কন্টিনিউতে টাচ করে দিব। কন্টিনিউতে টাচ করলে তারপর চলে আসবে এই পাতাটি। এখানে উপরে লিখে দিতে হবে name, user name, nickname অথবা চ্যানেল নেম, যে কোনো একটি লিখে দিবা। মাঝখানে ডিফল্ট অবস্থায় থাকতে পারে তোমার দেশের নাম। তোমার দেশের নাম, যে দেশ থেকে তুমি ইউটিউবিং করো সেই দেশের নাম তুমি এখানে দিয়ে দিবা। দেশের নাম দেওয়া হয়ে গেলে নিচে কয়েকটি অপশন আছে, যেহেতু তোমরা ইউটিউবে কাজ করছো তাই ইউটিউবে টাচ করে দিবা। তারপর নিচে লেখা আছে কন্টিনিউ, এই কন্টিনিউতে তোমরা টাচ করে দাও। কন্টিনিউতে টাচ করলে আবারও জিমেল অ্যাকাউন্টগুলো শো করবে। কনফার্ম করার জন্য আবারও তুমি সেই জিমেল অ্যাকাউন্টে টাচ করো যেটি তুমি আগে করেছো।
তারপর দেখো আসল পাতাটি এইভাবে আসবে। এবার তোমরা নিচে কন্টিনিউতে টাচ করে দাও, তাহলেই সাইন ইন হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেলে সবশেষে এই পাতাটি আসবে। এবার তোমরা উপরে সিলেক্ট অল এই ফাঁকা ঘরটি পূরণ করো। ফাঁকা এই ঘরটি পূরণ হয়ে গেলে এবার তোমরা নিচে চলে এসো। নিচে দেখো কন্টিনিউ লেখা আছে, এই কন্টিনিউতে টাচ করে দাও। কন্টিনিউতে টাচ করার সাথে সাথে তোমার shopping setup complete. Shopping setup complete করার পর আমি আবারও ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। এবার তোমার শপিং এর পাশে লক্ষ্য করো অ্যাক্টিভ লেখা চলে এসেছে, অর্থাৎ তোমার শপিং অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এবার তোমার ভিডিওতে বিজ্ঞাপন আসলে সেই বিজ্ঞাপন দেখে কোনো কিছু বিক্রি হলে তার লভ্যাংশের টাকা তোমার অ্যাকাউন্টে যুক্ত হবে। তো বন্ধুরা, তোমরা মনিটাইজেশন পাওয়ার পর তোমার ইউটিউব চ্যানেলের শপিং সাইট কিভাবে অ্যাক্টিভ করবা তা তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা, আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।